পৃথিবীতে একজন মানুষই শুধু জানে যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবে সেটা হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস সালাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইয়েদনা আদমের সামনে অনেকগুলো রূহ রাখা হয় সাইয়েদনা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালু তোমার বংশধর পৃথিবীতে তোমার পরে এরা পৃথিবীতে আসবে সাইয়েদনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রূহ দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হাদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সাইয়েদুল আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউনা সানা মাত্র 40 বছর 4 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে 1000 বছর সুবহানাল্লাহ সাইয়েদুল আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন

আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চাই আর ষাট দিলে কত হয় ভালো হিসাব বুঝে একশো আর আদম সালাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাইত মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমে চলে আসে এক সেকেন্ড আগে আসবে না এক সেকেন্ড পরে আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জিইতু আন আকবাদা রুহাক রুহ কবজ করতে আসছে আদম আল্লা বললেন রুহু নাই করতে আসছেন মালাকুলম বললেন আপনি দিয়েছেন আদম বলে দে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় নাই আল্লাহ কয়ে থাক কথা পর নসিয়া আদম ফানসিয়া বানু ভুলে গেছেন নি আমরা ভুলে যাই আমরা খেয়ে বসে খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম টাকা আইত আছে না নাই আছে নসিয়া আদম ফানসিয়া বানু বিষ্ণুবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জহাদা যুরিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষী সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ নয় শত চল্লিশ বছর বয়সে মালাকুল মাহ তে আদম আলাইসাল্লাম রুবু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে তখন এসে সাইদন আদম সালামের রুহু কবজ করেছে যে দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মাহ দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবাহ আল্লাহ

এই ঝাঁকুনি আর আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটা হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবচ করা হলো জুমার দিনে আবার কেমন সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুণা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনা গুলো করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তো ইল আল জুমা কফা রথম লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনা হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বরে কতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরে দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজবে সাবানে বরে কতে দাও রমজান মাসে গুনাহা ঝড়াও ঠিক তার মানে জুমার দিন গুনা মাফের দিন

ঐক্য করতে রাজি আছেন ইহুদিদের কাল্লা দিতে চাইলেন ইফতলাফ করে হারাইছে নাসারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাযা আদ-দীন রব্বুল আলামিন এই আমাদেরকে দিলেন আমরা ইফতলাফ করি নাই বিশ্বনবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহান বিশ্বনবী বলেন ফাগাদান লিল সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়াউমুস সাব ও বাদা গাদ লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লাই পড়ান তার মানে সকাল বেলা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এর নাম স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদবা দেওয়ার জন্য মিমবারে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনবী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামায় দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনবী বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা আদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজা জামানি মুরগি পাঁচ নাম্বারে যে ভুগবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কই বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কত ভাষা এক দেশের গালি আরেক দেশের আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই এক এলাকায় বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হোয়া মরদ হোয়া হইতো না মরত হওয়া হবে কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কোথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সব পঞ্চম ব্যক্তি ওই সাবাব হবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা শোনার জন্য বসে যায় সুমান আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাল আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি ১৯৮৪ উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে সৈরাচারিও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ ৩৪ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা അലഹല <laughs> ക <laughs> <laughs>